তেলটা বেশি গরম হইলে বিস্কুটটা ফুলে যাব গা। দাদা ভাই, দিদি ভাই, আজকে আমি কুকিজ বিস্কুট বানাবো। আগের দিনে বহুত কুকিজ বিস্কুট খাইছি, এখন তো দেখি না। আমরা এখন কি বিস্কুট কন, আমরা কুকিজ বিস্কুট কই। বিস্কুটটা আমি কিভাবে বানাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এটা ডিম আমি ফাটাই নেব। বিস্কুটটা ডিম দা বানাইলে বেশ সুন্দর ফুলে। চিনি দিয়ে ডিম দিয়ে গুটে নেবো। চিনি আর ডিমাটা দেন বেশ সুন্দর করে মিশাইছি। এখন আমি আটাটা দিয়ে দিব। দুইটা ডিম আনিছি, দুই বাটি আটা দিয়ে দিব। অল্প নগন খাওয়া সোডা দিয়ে ডইলে নেবো। দুইটা ডিম আনি আমার বেশ সুন্দর দুই বাটি আটা ভিজে গেছে। আমি এক ফোঁটা জলও দিব না। বেশ সুন্দর করে ডলছি, জিনিসটা দিলাও না, জিনিসটা টেটো না। এই যে এই যে দেখেন, এই যে কি সুন্দর। এখন অল্প টাইম ডাকাতে রাখুন, ডাকাতে রাইখে বিস্কুটটা বানাবো। আপনি যদি টাইম না থাকে নগে নগে বিস্কুটটা বানিয়ে পারবেন, আর টাইম হইলে বাদে এরকম ডাকাতে থাকা। আমি এরকম পাঁচ মিনিট ডাকাতে রাখুন। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি কুকিজটা বানাই নেব। এটা গোল করে এটা এরকম করে আর অল্প লম্বা করে নেব। এরকম করে দুই মাথাটা এরকম বাস করে নেবো। এই যে বিস্কুটের সাইজটা এরকম করে বাস করে নেবো। জিনিসটা নাই গাহে একটু যেরকম জল ভরিয়ে এরকম করে বিস্কুটটার সাইজ।
কুকিজটা বানাইতে বহু সুবিধা। দেখেন আমি যে কি সুন্দর করে বানাইতেছি। এই মাথাটা যদি বাঘ দিলে খুইলা যায়, তাহলে অল্প জল ভরে দিলে বেশ সুন্দর হয়। এরকম করে আমি সবটি বিস্কুট বানিয়ে নেব। দাদা ভাই, দিদি ভাই, সবটি বিস্কুট বানাইছি। আমি এখন চুলাটা জ্বালিয়ে বাইজে নেবো। না দেখেন কত সুন্দর হয়েছে। কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিব। তেলটা গরম হওয়ার আগে বিস্কুটটা দিয়ে দেন না। তেলটা বেশি গরম হলে বিস্কুটটা ফুলে যাবো গা। তেলটা অল্প গরমে দেন না, যে এরকম করে। দেন কত সুন্দর দেখা গেছে। কুকিজ বিস্কুটটা দেখেন কত সুন্দর দেখা গেছে, খাইতে যে কি সুন্দর স্বাদ থাকবো। আমি বারে বারে জালটা বাজার নিচ্ছি, বারে বারে বাজলে বিস্কুটটা মচমচাবো, আর বেশি জাল দিলে ফুলা হইছে বিস্কুটটা ফুলা যাবো গা। দেখেন কি সুন্দর হইতেছে বিস্কুটটা, বেশ সুন্দর ভাজা হয়েছে, ভাজা হয়ে ফাইটা গেছে। এখন আমি নামাই নেবো। বাকি বিস্কুটটা আবার আমি তেলের মধ্যে দিয়ে দিব।
ভাই দিদি ভাই, দোকানের থেকে এই বিস্কুটটা খাইতে স্বাদ লাগবো। আমি অল্প চিনিও বেশি দিছি, ডিমাও বেশি দিছি, বেশ সুন্দর লাগবো খাইতে। আগের দিন এই বিস্কুট গুলো আমরা চারা না করে কিনা খাইছি, অন প্যাকেট হইছে আর অন খোলা বেচেই দেয়। প্যাকেট বিস্কুট আনলে বিশ টাকা নাই। ডিমটা দেওয়া নেই, এইরকম ফুল বান নিছে। ডিম ছাড়া বাজন যাবো, কিন্তু তা ফুলবো না, এত হানি ফুলবো না ডিম ছাড়া বাজলে। আর সবটি বিস্কুট ভাজা হয়েছে, আমি এখন নামাই নেব। দেখেন কি সুন্দর, মনে হয় আমি তেলে পিঠা নাগাল সারাদিন ভরে বিস্কুট কিনা বাজি। দাদা ভাই দিদি ভাই, দেখেন বিস্কুট বাজছি, কি সুন্দর দেখা গেছে। দেখেন বিস্কুট গুলাই সুন্দর হয়েছে, ফুইলা ফাইটা গেছে গা। আমি আপনাকে এটা ভেঙ্গে দেখাই, এই যে কি সুন্দর। দশ মিনিটে বিস্কুটটা বানানো হয়ে যায়। আপনারা এরকম করে ঘরে বানিয়ে খাইবেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, লালডাই টিভি দিবেন।